নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। বন্ধুরা, হলো তো অনেক বোঁদের laddu, মিহিদানার laddu খাওয়া। আচ্ছা বলুন তো বন্ধুরা, আপনারা কি কখনো মুগ পোস্ত laddu খেয়েছেন? খাননি তো? তাহলে চলুন আজকে আমি PIHU-র RANNABATI-তে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি বানাবো মুগ পোস্ত laddu. চলুন দেখি কি কি লাগছে বানাতে। প্রথমে আমি এখানে ডালটা আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি ঝাঁঝরি বাটিতে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। mugdal নিয়েছি এখানে আমি, ঘি নিয়েছি পরিমাণ মতো, পোস্ত নিয়েছি পরিমাণ মতো, আমুল দুধ নিয়েছি পরিমাণ মতো, এলাচটা এখানে আমি কাঠখোলায় নেড়ে গুঁড়িয়ে নিয়েছি পরিমাণ মতো। চলুন প্রথমে আমরা পোস্তটা দিয়ে দিলাম। ভালো করে পোস্তটা আমরা একটু ভেজে নেব কাঠখোলায় লাল লাল করে। তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে ভাজবেন, না হলে পোস্তটা পুড়ে যেতে পারে। দেখুন আমি আস্তে আস্তে পোস্তটা লাল লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার লাল লাল করে ভাজা। এবার আমি পোস্তটা তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রিফাইন্ড তেল দিয়ে আমি তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে মুগের ডালগুলো সব দিয়ে দেবো। মুগ ডালটা এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি মুগ ডালটা অনবরত নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ আমার কালারটা চেঞ্জ না হয়ে আসে। দেখুন আস্তে আস্তে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। তাড়াহুড়ো একদম করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু মুগ ডালটা পুড়ে যেতে পারে। দেখুন, দেখেই বুঝতে পারছেন ডালটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ডালটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি মিক্সিতে ভালো করে ডালটাকে গুঁড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে ডালটা আমার। এখানে আমি চিনিটাকেও গুঁড়িয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা স্টিলের বাটি নিলাম, নিয়ে আমি ডালটা সব দিয়ে দেবো। ডালের গুঁড়োটা দেখুন সব দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে চিনিটা দেব। দেখুন চিনি গুঁড়োটা আমি পুরোটা দিচ্ছি না এখানে, যে যেরকম মিষ্টি খাবেন পরিমাণ মতো দেবেন। আমি এখানে পরিমাণ মতোই দিয়েছি। এবার আমি ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। দেখুন এবার আমি এখানে আমুল দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবারও চেপে চেপে মেখে নেব। আবারও আমি একই প্রসেসে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব, যাতে গুঁড়োটা খুব সুন্দর হয়। দেখুন গুঁড়োটা আমার কত সুন্দর হয়েছে, এক ফোঁটা কোথাও ডেলা ডেলা নেই। এবার আমি একটু একটু করে গাওয়া ঘিটা দিয়ে ভালো করে মেখে মেখে লাড্ডুর পাকটা তৈরি করে নিচ্ছি। আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি চেপে চেপে, যাতে পাকটা খুব সুন্দর হয় লাড্ডুর। অনেকক্ষণ সময় নিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আবারও আমি এই ঘিটা পুরোটা দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি আমি, দেখুন। এবার আমি এখানে গুঁড়ো এলাচটা দিয়ে দেবো। এলাচের গুঁড়োটা দেওয়ার কারণ হলো খুব সুন্দর গন্ধ আসে একটা বন্ধুরা। এক চিমটে নুন আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি। আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে এখানে লাড্ডুর পাকটা। এবার আমি লাড্ডুগুলো সব একে একে গড়ে নিচ্ছি। ঘিটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, নালে কিন্তু লাড্ডুর পাকটা সুন্দরভাবে তৈরি হবে না। দেখুন এবার আমি লাড্ডুগুলোকে পোস্ততে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরমভাবে একটা একটা করে laddu পোস্ততে মাখিয়ে মাখিয়ে আমরা তৈরি করে নেব মুগ পোস্তর laddu. আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, একটা like করবেন, share করবেন, subscribe করবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।